এবার ইন্ডিয়ান আর্মি অবসরপ্রাপ্ত সুবেদার মেজরের বাড়িতে চোরের দলের হানা। Tripura য় চুরির কাণ্ড রুখতে এক কথায় বলা যায় সম্পূর্ণ ব্যর্থ পুলিশ প্রশাসন। চোরের দল ছাড়ছে না ভারতীয় সেনার পরিবারের গুলিকেও। এমনই এক চুরির ঘটনা সংঘটিত হলো আগরতলা এয়ারপোর্ট থানাধীন শালবাগান বিএসএফ পাড়ায়। জানা যায়, বাড়িতে কেউ না থাকার সুযোগ বুঝে শালবাগান বিএসএফ পাড়ায় ইন্ডিয়ান আর্মি অবসরপ্রাপ্ত সুবেদার মেজর অনিমেষ আচারিয়ার বাড়িতে গভীর রাতে হানা দেয় চোরের দল। জানালার রড ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে চোরের দল। অনিমেষ আচারিয়ার বাড়িতে হানা দিয়ে নিয়ে যায় স্বর্ণলঙ্কার, জলের পাম্প, তিনটি গ্যাসের সিলিন্ডার, ঠাকুর ঘরের পিতলের জিনিস, নগদ অর্থসহ প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার সামগ্রী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইন্ডিয়ান আর্মি অবসরপ্রাপ্ত সুবেদার মেজর অনিমেষ আচারিয়া জানায়, এই নিয়ে উনার বাড়িতে তৃতীয়বার চুরির ঘটনা সংঘটিত হয়েছে। Tripura র পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছে ইন্ডিয়ান আর্মি অবসরপ্রাপ্ত সুবেদার মেজর অনিমেষ আচারিয়া।
এক তারিখ এ কলকাতা গেছিলাম আমার এই লেগে, কি জানি তোমার অপারেশনের লেগে, আমার একটা গ্যাস্ট্রো প্রবলেম ছিল। তো ওখান থেকে আজ সকালে যখন আসলাম, এসে আমরা যখন খুলি, দরজা খোলার পরে দেখি আমাদের আপনার তোমার বেড, এরপরে ইয়ে আলমিরা, এরপর অন্য সব একদম মানে বিছড়ে পড়ে আছে। এরপরে গেলাম যে কিচেনে গিয়ে দেখলাম যে কিচেনের ইয়ে জানালা খোলা, জানালা পরে বাইরে গিয়ে দেখলাম আমার কিচেনের ডোরও খোলা, ডোরের বাইরে তালা ছিল, তালাও ব্রোকেন। এরপরে দেখলাম ঘরের মধ্যে তোমার কি জানি বলে তিনটে ইয়ে বড় তিনটে সরি সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার দুটো ভরা ভরা, একটা তোমার হাফ ভরা। এরপরে তোমার ইয়ে মোটর, ওয়াটার মোটর, টিউবওয়েল, এবার প্রেস, এবার বাসন কোসন সব কিছু, হ্যাঁ, আর যে ভালো ভালো কাপড় চোপড় ছিল সেগুলি সব নিয়ে গেছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।